এর আগেও আমি তোমাদের সাথে ঘুগনি রেসিপি শেয়ার করেছিলাম, তো সেটা ছিল চিকেন দিয়ে। আজ কীভাবে ঘুগনিটা রান্না করি তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি। আমি 3 থেকে 4টা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মটরটাকে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। তো খুবই অল্প পরিমাণ তেল দিয়ে আমি আজকে এই রান্নাটা করব। তো সামান্য পরিমাণ তেল দিয়ে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। তো আমি এখানে একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দেবো। এর আগেও তোমরা আমার রান্নার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, যারা যারা ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে আমার এই ফেসবুক পেজটা 7000 পরিবার পূর্ণ হয়েছে, তো খুবই ভালো লাগছে আমার, তোমরা আমার পাশে রয়েছো। তো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি যে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম এগুলোকে ভালোভাবে ভেজে নেব সামান্য পরিমাণ লবণ দিয়ে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণেই মশলা ইউজ করব। দেখো আমি এখানে নিয়েছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন আর সামান্য পরিমাণ আদা আর দুটো পেঁয়াজ। অল্প জল দিয়ে আমি মশলাটা করে নেব। তো দেখো মশলাটা কিন্তু রেডি। একদম অল্প মশলাতেই কিন্তু আমি এই রান্নাটা করছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এখানে কিছুটা সস অ্যাড করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব। ভালোভাবে কিন্তু কষাতে হবে, কারণ যতক্ষণ না এটা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এবার এতে কিছুটা আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে কষে নেব। যেহেতু মটরটা সেদ্ধ করা ছিল তো আলুটাকেও ভালোভাবে সেদ্ধ করেই নেব। দেখো জলটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। এবার যে সেদ্ধ করা মটরটা আমি এতে অ্যাড করে দিলাম।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখানে কিছু মশলা আমি এখানে ভেজেছিলাম, গোটা গরম মশলা আর ধনে জিরে। তো মশলাটা আমি ভেজে রেখেছিলাম। তো মশলাটাকে আমি ঘুগনিটা হয়ে গেলে যখন নামাবো তার আগে দিয়ে আমি এতে অ্যাড করব। তো দেখো মিক্সিং বলে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার অল্প পরিমাণ মশলা আমি এতে অ্যাড করব। দেখো খুব ইজি কিন্তু রান্না। তোমরা যারা যারা নতুন রান্না শিখছো বা অনেকেই রান্না পারোও না, তারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো অল্প মশলা দিয়ে।